আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে সিম্পলের মধ্যে একটি জামা তৈরি করে দেখাবো। এই জামাটি তৈরি করার জন্য আমাদের হলুদ কাপড়টা নিতে হবে দশ গিরা পরিমাণ, লাল কাপড়টা নিতে হবে চার গিরা পরিমাণ। দেখেন আমরা হলুদ কাপড়ের এক মাথা থেকে পনেরো ইঞ্চি নিয়েছি লম্বা, পাশের দিকে নিয়েছি বত্রিশ ইঞ্চি পরিমাণ। তারপরে আমাদের আরো একটা কাপড় নিতে হবে, পাশের দিকে পনেরো ইঞ্চি, লম্বা পনেরো ইঞ্চি। নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। দেখেন আমরা এখানে জোড়া দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে জোড়াটা দিয়ে দিবেন। এবার এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই জামাটা তৈরি করার জন্য অবশ্যই একটু ঘন করে কুচি দিতে হবে। দেখেন আমি কুচিগুলা বসাই দিতেছি, আপনারা এইভাবে বসাই দিবেন। আর এখানে দেখেন আমি কুচিগুলা কিভাবে বসাইতেছি, আপনারা এইভাবে বসাই দিয়ে এরকম কুচির উপরে একটা সেলাই করে দিবেন। দেখেন আমি কুচি বসাই নিয়ে একটি সেলাই করে দিয়েছি, আপনারাও কিন্তু এই নিয়মে এই কুচিগুলা দিয়ে দিবেন। এই জামাটা এক থেকে দেড় বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। লাল কাপড়টা আমরা সাইড পাটে ভাঁজ করে এখানে আমরা সাত ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের একটা দাগ টেনে দিতে হবে। এরপরে এখানে আমাদের এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিতে হবে। এখানে দেখেন আমরা কাপড়ের বহরটা মেপে নিচ্ছি বত্রিশ ইঞ্চি পরিমাণ। তো এতটা কাপড় আমাদের লাগবে না, যতটুকু লাগবে ততটুকু নিব, বাড়তি কাপড়টা কেটে দিব। দেখেন কুচির কাপড়টা আমরা এটার উপরে এইভাবে বসাই দিব, বসাই দিয়ে আমরা একটা সেলাই করে দিব। এখানে দেখেন আমরা হলুদ কাপড়টা উপরে রাখবো, লাল কাপড়টা নিচে রাখবো, রেখে একটা সেলাই করে দিব। দেখেন সেলাইটা করে দিয়েছি, বাড়তি কাপড়টা আমাদের কেটে দিতে হবে। এবার এই কুচির কাপড়টার উপরে আমাদের একটা সাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন একটা সাপ সেলাই আমরা বসাই দিয়েছি। এবার দেখেন এই লাল কাপড়টা আমাদের এইভাবে একটা ভাঁজ করে দিতে হবে। এখানে একটা কাপড় ভাঁজ করে দিলাম। এখানে এই লাল কাপড়ের উপরে আমাদের চাপ সেলাইটা বসাই দিতে হবে, দুইটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন চাপ সেলাইটা দেওয়ার পর এটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন এখানে আমরা ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিব। এখান থেকে একটা কাপড় নিতে হবে, দেখেন দশ ইঞ্চি পরিমাণ। তো কাপড়টা নেওয়ার পর দেখেন আমরা এখান থেকে কেটে দিলাম। এখান থেকে কিন্তু আমাদের বিশ ইঞ্চি কাপড় টোটালে হয়ে গেছে। দেখেন আমরা এই কাপড়টাকে এরকম করে ভাঁজ করে নিব, আপনারা কিন্তু এইভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে এখান থেকে আমাদের একটা সেলাই করে দিতে হবে। তো আমরা সেলাই করে দিয়েছি। এবার এটার উল্টো সাইড আমরা ভিতরে নিয়ে যাব এবং বাঁ সাইডটা বাহির দিকে নিয়ে আসব। নিয়ে এসে দেখেন আমরা নখ দিয়ে ভালো করে ফিনিশিং করে নিতেছি। এবার এটার দুই সাইডে আমরা দুইটা সেলাই করব একেবারে কানি দিয়ে। দেখেন আমরা দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিয়েছি। এবার আমাদের এই ফিতাটাকে কেটে দুইটা করে নিতে হবে। দেখেন আমরা এই ফিতাটাকে কেটে দুইটা করে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে দুইটা করে নেবেন। এখানে কিন্তু আমাদের ফিতা দুইটা বসায় নেবেন। কিভাবে বসায় নেবেন দেখেন এখানে ফিতাটা ধরে মাঝখানে একটা দাগ দিবেন। এবার এই দাগ থেকে দুই পাশে আমাদের দুই ইঞ্চি করে দুইটা দাগ দিব। দেখেন আমরা দুই ইঞ্চি করে দুইটা দাগ দিয়ে দিয়েছি। তো ফিতার মাথাটা এইভাবে বসাই দিয়ে আমাদের ভালো করে ব্যাগস্টিক দিয়ে সেলাই করে দিতে হবে। এখানেও আমাদের ব্যাগস্টিক করে সেলাই করে দিতে হবে। দেখেন আমি আপনাদেরকে ভালো করে বুঝাই দিতেছি, আপনারা যদি ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুটা শিখতে পারবেন না। দেখেন আমি দোনোটা কাপড় এখান থেকে লাগাই নিয়েছি। এবার জামার নিচে আমি হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে একটা সেলাই করব। দেখেন আমি টোটালে বারো গিরা কাপড় দিয়ে উনিশ ইঞ্চি জামাটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। দেড় থেকে এক বছর থেকে দেড় বছর মেয়েদের জন্য আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। এবং জামার বুকের সামনে দেখেন আমি কাপড় দিয়ে একটি ফুল তৈরি করে নিয়েছি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখে যারা কাজটা শিখতে পেরেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন।